শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী, ইশরাক হোসেনও তেমনিভাবে মাননীয় মেয়র। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পতনের পরে শেখ হাসিনাকে কেউ কেউ বিনা আইনে, আইন কানুনকে তোয়াক্কা না করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এই পালাতক নেত্রীকেই মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করছেন। শুধু কেউ কেউ করছেন না, স্বয়ং শেখ হাসিনাই কোনো দেশের কাছে চিঠি লেখলে, কারো শোক দিবস জানাতে গেলে কিংবা কোনো বিবৃতি দিতে গেলে সেখানে উল্লেখ করেন এখনো তিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী। এমনকি তিনি লাইভে আসেন, তার পেজে, তার বিভিন্ন পোস্টে, সেখানে তার গবেটগুলো উল্লেখ করে তাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে। অথচ বাংলাদেশের প্রধানমন্ত্রী একই সময়ে কতজন থাকে, জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এখনো কিভাবে প্রধানমন্ত্রী থাকে এবং তিনি এখন পর্যন্ত যদি প্রধানমন্ত্রীই থাকেন তাহলে মাননীয় প্রধানমন্ত্রী কেন বাংলাদেশে নেই, সে প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। তেমনি একটি কাণ্ড ঘটিয়েছেন জনাব ইশরাক সাহেব, যিনি তার নিজেকে মেয়র হিসাবে ঘোষণা করে মাননীয় মেয়র লেখে ব্যানার ছাপিয়ে তারপরে নগর ভবনে তিনি সভা পর্যন্ত করেছেন। তার বিভিন্ন লোকদেরকে নিয়ে সেখানে বসিয়ে বিভিন্ন দিক নির্দেশনা পর্যন্ত দিয়েছেন, যেটা অত্যন্ত দৃষ্টিকটু, আমাদের কাছে চরমভাবে ধৃষ্টতা এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি রচিত করেছেন। আমি এই মেয়র ইশরাক সাহেবের পক্ষে ভিডিও করে বক্তব্য দিয়ে, এমনকি তার যখন যমুনার সামনে তিনি আন্দোলন করেছেন সেটাকেও কিঞ্চিত সমর্থন জানিয়ে আমি তার মেয়রটাকে পক্ষেই রায় দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? আমার কাছে মনে হয়েছে চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত সাহেবকে যেই আইনের ভিত্তিতে দেওয়া হয়েছে, এই একই আইনে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন সাহেবের সন্তান ইশরাক সাহেবকেও দেওয়া উচিত এবং পাশাপাশি শুধু তাদেরকেই না, চরমোনাইয়ের পীর সাহেবের ভাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী জনাব মুফতি ফয়জুল করিম সাহেবকেও মেয়র হিসেবে দেওয়া উচিত ছিল। কেন বলেছিলাম সেই সময় দেওয়া উচিত ছিল? এর অন্যতম কারণ হচ্ছে সরকার একটি জায়গায় দিয়ে দিয়েছে এবং সেই একটি জায়গায় দেওয়ার কারণে বাকি দুটি জায়গায়ও তাদের প্রাপ্ততা রয়েছে। কিন্তু আমি তাদের প্রতি সেই সহানুভূতি জানিয়ে বক্তব্য দিয়েছি, বিবৃতি দিয়েছি, চরমোনাইয়ের পীরের পক্ষে তখনও বলেছি, এখনো বলছি, যদি সরকার ইশরাককে মেয়র দেয় অবশ্যই চরমোনাইয়ের পীরের ভাইকেও মেয়র দিতে হবে। সেখান থেকে আমি কিঞ্চিত সরছি না।
কিন্তু আজ বলছি ইশরাক সাহেবের অতিরঞ্জিত বাড়াবাড়ির বিষয়টি নিয়ে, যেটা আমাকে চরমভাবে কষ্ট দিয়েছে এবং বিবেকের তাড়নায় আপনাদের সামনে কথা বলতে এসেছি। আপনার কাছে মেয়রটা অনেক বড় একটি পদ মনে হচ্ছে, তাই তো? একটি মেয়রের মায়া ছাড়তে পারলেন না, রাষ্ট্রের আইন কানুন তোয়াক্কা না করে আপনি নিজে নিজে মাননীয় মেয়র বলে নগর ভবনে আপনি সমাবেশ করলেন, সভা করলেন, সভা ডাকলেন এবং সেটা আবার আপনার শুভানুধ্যায়ীরা প্রচার করছেন। এটা চরম ধৃষ্টতা। এই সরকার আমাদেরই সরকার। এই সরকার আজকে না থাকলে আজকে আপনি ঢাকা শহর তো দূরের কথা, কোথায় থাকতেন, আমি কোথায় থাকতাম, সেটা আজকে আমাদেরকে প্রশ্ন করা উচিত। পাঁচই আগস্টের কারণে আজকে সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি, মেয়র বনে যেতে পারছি, এমপি হওয়ার স্বপ্ন দেখছি, মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছি, রাজনীতি করার স্বপ্ন দেখছি। এ কিছুই হতো না যদি পাঁচই আগস্টের সেই জুলাই বিপ্লবের যোদ্ধারা শহীদ হয়ে দেশকে আজকের এই জায়গায় নিয়ে আসতে না পারতেন। আপনি নিজেই নিজের পোস্টের নিচে যান ইশরাক সাহেব, দেখে নিন আপনাকে মানুষ কি পরিমাণ এখন ভালোবাসা দিচ্ছে আর কি পরিমাণ ঘৃণা করছে আপনার এই আচরণের জন্য। নিশ্চয়ই আপনি একজন যুবনেতা, আপনি বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রাপ্ত একজন পজিটিভ ভালো মানসিকতার নেতা, এবং সে কারণে আপনার প্রতি আমার রয়েছে ভিন্ন ধরনের একটি আবেগ, অনুভূতি এবং ভালোবাসা। এবং সেই ভালোবাসার কারণেই আমি মনে করেছি আপনার মেয়রটা প্রাপ্তি, কিন্তু যে আচরণটা করছেন এটা কোনোভাবেই কাম্য নয়। আপনার এই আচরণ শিখিয়ে দেয় বাংলাদেশের জনগণকে যে আপনি এইভাবে যদি আচরণ করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনগণ যার যার মতো এমপি ঘোষণা করে দিয়ে দিবে, মেয়র ঘোষণা করে দিয়ে দিবে, চেয়ারম্যান ঘোষণা করে দিয়ে দিবে। আর এটাকেই সরকারকে মেনে তারপরে আবার সেটাকেই মানে মেনে তারপরে পথ চলতে হবে। এটা তো কোনো সভ্যতা হতে পারে না। চরম অসভ্যতার মধ্যে যদি কোনো কাজ থাকে তার মধ্যে এটা একটা। আপনি গতানুগতিক আন্দোলন করতে চাইলে আমার কোনো আপত্তি নেই, আপনি আপনার দাবি দেওয়া সরকারের কর্ণগুহরে পৌঁছাতে চাইলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সে দাবিটা হতে হবে ভিন্ন উপায়ে। আপনি এখন পর্যন্ত শপথের মাধ্যমে মেয়র হননি, এবং শপথ ছাড়া যদি কেউ এরকম বসে যায় তাহলে বাংলাদেশে দু হাজার আঠারো সালে নির্বাচন অনৈতিক হয়েছে, চোদ্দতে অনৈতিক হয়েছে, আপনার আট সাল থেকে শুরু করে তেরো, চোদ্দ, আঠারো, এই চব্বিশ যাই হয়েছে নির্বাচন সবই তো অনৈতিক হয়েছে। সবাই মিলে আমরা যার যার আসনে যারা ইলেকশন করেছি আমরা এমপি হয়ে বসে গেলেই তো হয়ে যায়। কাউকে না কাউকে আমাদের শ্রদ্ধা করতে হবে, কাউকে না কারো কাছে আমাদেরকে আমাদেরকে কি বলে শরণাপন্ন হতে হবে। আজকের মেয়র হিসেবে এই সরকারের যে কাজটি ভুল হয়েছে সেটা হয়েছে গেজেট প্রকাশের পরই কাউকেই মেয়র হিসেবে নিযুক্ত না করা উচিত ছিল। তাহলে এই সরকারের এই ধরনের প্রশ্নবিদ্ধ আলোচনাও হয়তো আসতো না। সরকারের উচিত ছিল এক গেজেটে সবাইকে যেভাবে নিষিদ্ধ করেছে, আরেকটি আইনের মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমে এই নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে সমস্ত জায়গায় মেয়র ইলেকশনগুলো করে দেয়া, তাহলে আর আজকের এই ভেজালটা থাকতো না। হয়তো সরকার প্রথমটা করেছে আবেগে, অথবা তারা হয়তো বুঝতে পারে নাই এতটা জটিলতা হবে সেটা ভাবতেও পারে নাই। পরবর্তীগুলো হয়তো সরকার সিদ্ধান্ত নিয়ে এভাবেই হয়তো চিন্তা করছেন যে না, আর কাউকে দিব না, তাতে যতই সমালোচনা হোক। কিন্তু আজকের এই সরকারকে আমাদের সহযোগিতাই করা উচিত ছিল। একটি মেয়রই আমাদের চূড়ান্ত লক্ষ্য নয়। আজ আপনি মেয়র হতে পারলেন, কিন্তু এই অবৈধ পথের আজকের যে আওয়ামী লীগ বিভিন্ন সময় ক্ষমতা দখল করেছে, সেই আওয়ামী লীগের পথই যদি আপনাকে পথ চলতে হয়, তাহলে সেটা জাতির জন্য, দেশের জন্য, মানবতার জন্য, আমাদের গণতন্ত্রের জন্য কখনোই শুভকর নয়। কিন্তু আপনি সেই পথটা এখন তৈরি করেছেন এবং আপনি আপনার ইমেজটাকে সেখানে ডাউন করেছেন। আপনি নিশ্চিত থাকেন আপনার এই কার্যক্রমকে বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ অপছন্দ করে। শুধু এক পার্সেন্ট যারা গরুর ইজারাদার নিতে চায়, বাজারের ইজারাদার নিতে চায়, টেন্ডারবাজি করতে চায়, অসৎ উপায়ে ইনকাম করতে চায়, তারাই ইশরাক সাহেব আপনার পাশে এখন তাল দিচ্ছে। আপনি খুঁজুন ওদের আইডি গুলো, ওদের আইডিতে দেখবেন না পাঁচই আগস্টের পূর্বে কোনো মজলুমের আর্তনাদ দেখবেন না, ওদের কোনো আন্দোলন সংগ্রামের ইতিহাস দেখবেন না। এরা তাল দিয়ে আপনাকে বোকা বানিয়ে এখন আপনাকেই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমার কাছে সেটাই মনে হচ্ছে। ভাবছেন কেউ তো কিছু বলছে না, না কেউ কিছু বলবে না। এই কেউ কিছু বলবে না, এই না বলার মধ্য দিয়েই যে প্রতিবাদ আসছে, এটাই আপনার পতন, এটাই আপনার জন্য অসৌজন্যতা, এটাই আপনার জন্য সবচাইতে খারাপ একটি দৃষ্টান্ত স্থাপিত হলো। আপনাকে ঘাড় ধরে নামিয়ে দেওয়ার প্রয়োজন নেই, বরং আপনাকে এখন সারা বাংলাদেশের মানুষ মনে করছে যে আপনি চরমভাবে এই পদের জন্য এত পরিমাণ আগ্রহ নিয়ে বসে আছেন যে আপনাকে পদ দিতেই হবে। এটার পক্ষে আমি নই। আমি অবশ্যই আপনার নৈতিক বিচারের পক্ষে। আমি আপনার মেয়র হিসাবে যেন আপনার এই রায় অনুযায়ী সরকার সুন্দর ব্যবস্থা করে দেয় সে পক্ষে, কিন্তু আপনি শপথ নেয়ার আগে মেয়র লিখে বসে বসে নিজে সমাবেশ করবেন সেটার পক্ষে আমি যেমন নই, দেশের কোনো মানুষই নয়। জনগণ এখন আর এই আন্দোলন প্রতিদিন পছন্দ করে না। জনগণ একটু স্বস্তি চায়, জনগণ একটু আরাম চায়, জনগণ একটু আনন্দ চায়, জনগণ একটু উৎসব চায়। কাছে কাছে ঘুরঘুর করা কিছু দালালরা আপনাকে নেতা বানিয়ে দিলেই নেতা হওয়া যাবে না, বরং বাংলার প্রত্যেকটি মণিকোটায় মানুষের হৃদয়ে স্থান অর্জন করার মধ্য দিয়েই নেতা হতে হবে আমাদেরকে। প্রিয় সহযোদ্ধা, প্রিয় ইশরাক ভাই, নিশ্চয়ই আপনার কাছে আমার এই বক্তব্যগুলো খুব একটা ভালো লাগবে না, কারণ পাঁচই আগস্টের পরে সত্য কথাগুলো অনেকেরই ভালো লাগে না, এবং যাদের লাগে না তাদের ব্যাকগ্রাউন্ডগুলো কারোরই ওই অর্থে সেই পাঁচই আগস্টের পূর্বে জুলুমের খাতায় নাম ছিল না।
আমরা সেই জুলুম অত্যাচার স্বীকার করে এবং আপনিও জুলুম অত্যাচার স্বীকার করেই আন্দোলন করা একজন মানুষ, কিন্তু আপনার এই জায়গাটায় বুঝতে হবে আপনি কারো ফাঁদে পাড়া দিয়েছেন কিনা, আপনি কারো পিছন থেকে মানে লাঠিমের গুটি হিসাবে লড়ছেন কিনা, এটা আপনাকে বুঝতে হবে। এই ঢাকার মেয়র আপনি নির্বাচিত হয়ে জনতার কাতারে জনতার মেয়র হন, আমার কোনো আপত্তি নেই, কিংবা অন্য যে কোনো ব্যক্তি নির্বাচিত হোক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার আপত্তি ওই জায়গায় অবৈধ পথে আপনি নিজেকে মেয়র দাবি করে চেয়ার পেতে বসে যাবেন, এটা কামনা নয়, এটা দেশবাসী চায় না। এটা চরম ধৃষ্টতা স্থাপন করেছেন। যেমনি শেখ হাসিনা নিজেকে এখন প্রধানমন্ত্রী দাবি করে বিবৃতি দেয়, আপনিও আজকের নিজেকে মাননীয় মেয়র বলে বিবৃতি দিচ্ছেন। শেখ হাসিনার মধ্যে আর আপনার মধ্যে তাহলে পার্থক্যটা কোথায়? শেখ হাসিনার আমলের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? শেখ হাসিনার অনুসারীদের মধ্যে আর আপনার অনুসারীদের মধ্যে পার্থক্যটা কোথায়? জনগণ আর পার্থক্য খুঁজে পাচ্ছে না। অতএব এই ধরনের ধৃষ্টতাপূর্ণ কাজ থেকে যদি নিজেকে গুটিয়ে না রাখেন, তাহলে যেমনি ভাবে নিজেকে ক্ষতিগ্রস্ত করছেন, দলকে ক্ষতিগ্রস্ত করছেন, দেশকে এবং দেশের সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করছেন। আশা করি দেশবাসী সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে যেভাবে সোচ্চার থাকবে, পাশাপাশি দেশবাসী সকল প্রকার অন্যায় আচরণের বিরুদ্ধেও সোচ্চার থাকবে। রাজনীতিবিদদের ধৈর্যের পরিচয় দিতে হবে, আকাশ সমান হৃদয় নিয়ে পথ চলতে হবে। আগামীর পথ প্রশস্ত করতে হলে ক্ষুদ্র মানসিকতা পরিহার করে এগিয়ে যেতে হবে। এই সরকারের অনেক কিছু আমারও পছন্দ নেই, আর হতে হবে এমনটা কথাও না। গণতান্ত্রিক নিয়মে এটাই বাস্তবতা। আমার কিছু ভালো লাগবে, কিছু খারাপ লাগবে, কিন্তু সরকারের সহযোগিতা না করলে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের বিপ্লবের মাধ্যমে আন্দোলন করছি, চব্বিশশো নয় উনত্রিশ পর্যন্ত অপেক্ষা, আর উনত্রিশ নয় একচল্লিশ পর্যন্তই হয়তো অপেক্ষা করা লাগতো। আর এখন হয়তো আমাদেরকে গরুর হাটের সমাবেশের জন্য অপেক্ষা করা লাগতো, কিংবা পালিয়ে বেড়াতে হতো, আর জেল জুলুম অত্যাচার কিংবা আয়না ঘরে থাকতে হতো। অতএব এত বড় বিপ্লবের পরে এর চেয়ে বড় আমাদের জন্য বিজয় কিছু নেই যে অন্তত আমরা স্বাধীন আছি। ধৈর্য ধারণ করুন, মসৃণ ভাবে সুন্দরভাবে পথ চলুন, কিন্তু কখনোই অতিরঞ্জিত কোনো কিছু করে নিজের বিবেককে আজকে জাতির কাছে প্রশ্নবিদ্ধ করবেন না। করলে নিজেকেই যেভাবে নিজেই শেষ করবেন, পাশাপাশি দল এবং দেশকেও ধ্বংস করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হওয়ার এখনই মোক্ষম সময়, কারণ এর মতো গোল্ডেন টাইম বাংলাদেশে আর কখনো আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না। বাংলাদেশের সমগ্র জনগণের আশা আকাঙ্ক্ষা যদি আপনি বাস্তবে প্রতিফলিত করাতে চান, তাহলে উচিত সমগ্র বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের পদ্ধতিটাকে ঢেলে সাজানোর স্বার্থে সংখ্যানুপাতিক হারেই নির্বাচন অনুষ্ঠিত করা।
আপনারা জানেন আমাদের এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন নিয়ে বেশ কয়েক মাস আগে এই সরকার যখন দায়িত্ব নিয়েছেন তখন আলোচনা সমালোচনা ডিবেট অনুষ্ঠিত হয়েছে, পক্ষে বিপক্ষে বহু মানুষ মতামত দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে এটার পক্ষে মতামত দিয়েছি এবং আমি বলেছি যে সংখ্যানুপাতিক হারে নির্বাচনই মূলত প্রমাণ করে দিতে পারে যে বাংলাদেশের জনগণের মূল যে চাহিদা, জনগণ যে তার নিজস্ব একটি ভোট ব্যালটের মাধ্যমে সে প্রকাশ করছে কিংবা তার ভোটটা যে একজন পার্টিকে সে দিচ্ছে সেটার পূর্ণাঙ্গ মর্যাদা এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলেই তিনি পান। কিন্তু যখন সিট ভিত্তিক নির্বাচন হয় তখন তার ভোটটার কোনো মর্যাদা থাকে না। তিনি একজনকে ভোট দেন, একজনে জয়যুক্ত হলো, একজনে হলো না, যারা হলো না তাদের ওই ভোটগুলো সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে যায়, ওই ভোটের কোনো মূল্যায়ন থাকে না। অন্যদিকে সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে বাংলাদেশে একটা ভোটও যদি কেউ পায়, সেটা যদি সংখ্যানুপাতিক হারে ভোট হতে গিয়ে পার্সেন্টেজে এক পার্সেন্ট হয় সারা বাংলাদেশে, তাহলেও দেখা যাবে যে ওই লোকটার একজন প্রতিনিধি সংসদে উপস্থিত হতে পারে। বিশেষ করে ধর্মভিত্তিক দলগুলো যারা আছে তাদেরকে ভোট সারা বাংলাদেশে মিলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ধরনের রয়েছে, কিন্তু সিট ভিত্তিক নির্বাচন করতে গেলে তখন তারা অনেক ক্ষেত্রে ছোট ছোট যেই দল আছে তারা সেই অবস্থানটা টিকিয়ে রাখতে হয়তো পারে না এবং তাদের সংসদ সদস্য সেখানে যেতে পারে না। তাহলে এই সংসদ হয়ে ওঠে একরোখা, এই সংসদ হয়ে ওঠে সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক, যে কারণে সংসদের মধ্যে ভিন্ন কোনো মতের ভিন্ন কোনো দলের সদস্যের সংখ্যা আমরা তেমনটা পাই না। যেমন ফ্যাসিস্ট শেখ হাসিনা গত ষোলো বছর এই বাংলাদেশের যে সিস্টেমেটিক নির্বাচন যেভাবে চলছে, এই নির্বাচনের মাধ্যমেই ঢুকে গিয়ে সমস্ত নির্বাচন পদ্ধতিটাকে নস্যাৎ করে সম্পূর্ণ সংসদটাকে তিনি তার পরিবার এবং তার দলের বানিয়েছিলেন অথবা দলের অনুসারীদেরকে, দোসরদেরকে বানিয়েছিলেন। কিন্তু সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে তখন আর এই দোসর প্রতিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ এখানে নেই। এখানে যেই পার্টিকে সর্বোচ্চ ভালো জনগণ বাসবে সেই পার্টির সর্বাধিক সংখ্যক জনগণের রায়ের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার বানাতে সক্ষম হবে। তারপরে যারা সক্ষম হবে তারা সেকেন্ড, থার্ড, ফোর্থ, এভাবে করে আপনার দশটা দলও সংসদের মধ্যে যেতে পারে, পনেরোটা দলও যেতে পারে, আরো কম যেতে পারে, বেশি যেতে পারে, কিন্তু সবাই মিলে কিন্তু সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগটা পায়। আর যখনই তাদেরকে আমরা এই সুযোগে না আনবো তখন তারা সেই সুযোগটা পায় না। আমাদের বাংলাদেশের সংখ্যানুপাতিক হারে নির্বাচন নিয়ে একটি নেগেটিভ ক্যাম্পেইন হয়েছিল গত কয়েক মাস আগে, যখন আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। কি হয়েছে যে সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি খুবই ভালো, তবে আওয়ামী লীগ যেহেতু এখন পর্যন্ত নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগ নির্বাচনে আসলে তারা সংখ্যানুপাতিক হারে এই দোসররা আবার সংসদে ঢোকার সুযোগ পেয়ে যাবে। কারণ যে কোনো জায়গায় ভোট হলে আপনার যদি দুই পার্সেন্ট করেও ভোট পায় তাহলে ছয়টা এমপি তারা হয়ে যাবে।
এরকম করে তিন পার্সেন্ট পাইলে নয়টা হবে, চার পার্সেন্ট পাইলে বারোটা হবে, পাঁচ পার্সেন্ট পাইলে পনেরোটা হবে। এই কারণে সারা বাংলাদেশের মধ্যে পক্ষে এবং বিপক্ষে মতামত ছিল যে আওয়ামী লীগ আসতে পারে। যেহেতু এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন আওয়ামী লীগ আর এই বাংলাদেশের জাতীয় সংসদে ঢোকার কোনো সুযোগ নেই। তারাই ঢুকবে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের মানুষের হৃদয় স্থান করেছে, তারা আজকের জয়যুক্ত হবে। এখন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল, তিনি যদি বাংলাদেশের সকল মানুষের একশো পার্সেন্ট ভোট পায়, তাহলে একশো পার্সেন্ট পাইলে তিনশো আসনই তার তিনশো এমপি হয়ে যাবে, সমস্যার কিছু নাই। জনগণ ভোট দিয়েছে, আমরা মেনে নিব। যদি দেখা যায় যে বিএনপি একশো পার্সেন্ট পেল না, পঞ্চাশ পার্সেন্ট পেল কিংবা চল্লিশ পার্সেন্ট পেল কিংবা ষাট পার্সেন্ট পেল, যেটাই তিনি পাবেন সেই আনুপাতিক হারে তার মেম্বার অফ পার্লামেন্ট থাকবে। জামাত ইসলাম আপনার বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি মনে করি আমরা, কিন্তু তিনি যদি ভোটের বিপ্লব দিয়ে একশো পার্সেন্ট ভোট নিয়ে আপনার তিনশো আসনে এমপি হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। দুইশো আসনে হন, সমস্যা নেই। অথবা আদৌ তারা বিশটা আসন পেলেন না, কোনো সমস্যা নাই। অথবা তারা চাইলে তিরিশ পার্সেন্ট করে যদি সারা বাংলাদেশে ভোট কাউন্ট করে তাহলে নব্বইটা আসন তারা তিনশো আসনে পেতে পারে। এভাবে করে তারা তাদের জায়গায় সমতার ভিত্তিতে তাদের সংসদ সদস্য কিন্তু সংসদে নিতে পারে। ঠিক তেমনি ভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশে যদি তার দশ পার্সেন্ট ভোট থাকে, বিশ পার্সেন্ট থাকে, পঞ্চাশ পার্সেন্ট থাকে, যেটাই থাকবে। আমার কথা হচ্ছে এমনও হতে পারে আমি যাদের কথা বলেছি এদের কারো আমি যে পার্সেন্টেজ বলেছি আদৌ সেই পার্সেন্টেজের ভোট বাংলাদেশে তাদের নেই, নেই, যেটা আছে সেটাই পাবে। দশ হোক, পঞ্চাশ হোক, চল্লিশ হোক, ওই পার্সেন্টেজে তিনি তার মানুষগুলো সারা বাংলাদেশে ব্যালট পেপারগুলোতে ভোট দিবে। ভোটের সিস্টেমটা হবে এরকম, দাঁড়িপাল্লায় যারা ভোট দিবে তারা দাঁড়িপাল্লায় দিবে, ধানের শীষে যারা ভোট দিবে তারা ধানের শীষে দিবে। অথবা যদি এটার মধ্যে কোনো নতুন সিস্টেম চালু করে জোট করে একটা প্রতীকে আপনি নির্বাচন করেন, সেটাও আপনি করতে পারেন, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে। অথবা আপনি জোট না করে ভিন্ন ভিন্ন পার্টির মার্কা দিয়ে আপনি ইলেকশন করবেন, করতে পারেন। এখন সারা বাংলাদেশে একটি ছোট্ট দলও যদি ধরে নেন গণ অধিকার পরিষদ কিংবা এনসিপি কিংবা আরো যে সকল রাজনৈতিক দল আছে, চাইলে তিনি যদি সারা বাংলাদেশে ক্যাম্পেইন করে তিন পার্সেন্ট ভোটও তিনি নিতে পারেন, যে আমি তিন পার্সেন্ট ভোট নিব, তাহলে তার নয়টা সিট বা কম বেশি সিট কিন্তু তার হয়ে যায় তিনশো আসনের বিপরীতে। সে কারণে আমি এখনো দিব্যি মনে করি এই আনুপাতিক হারে নির্বাচনটা বাংলাদেশের আগামীর সংসদকে প্রাণ ও চাঞ্চল্যপূর্ণ করবে এবং বাংলাদেশের স্বৈরাচার ঠেকাতে এর বিকল্প কোনো পদ্ধতি নেই।
স্পষ্ট কথা, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে বাংলাদেশের ছোট্ট রাজনৈতিক দল, হতে পারে আপনার আদর্শের ভিন্ন, বামপন্থী রাজনীতি করে, তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তার মাঠে তাকে ছেড়ে দিবেন। জনগণ যদি তাকে এক পার্সেন্ট ভোট দিয়ে একটা সংসদ সদস্য পাঠায়, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশের জনগণ তাকে নিয়ে আসলো সংসদে। এভাবে করে প্রত্যেকে তার ন্যায্যতার ভিত্তিতে সংসদে যেতে পারবে। আর যদি সেটা না হয় তাহলে ওই বড় দলগুলো আপনার উপরে যে ধরনের চাপিয়ে দিবে আপনাকে সেটাই মেনে নিয়ে তারপরে রাজনীতি করতে হবে। যে কারণেই আজকের স্বৈরাচারের জন্ম হয়েছে। আমি বিশ্বাস করি এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতিকে বড় দলের আরো বিশেষ করে সমর্থন এজন্যই দেওয়া উচিত, যেহেতু তারা নিজেদেরকে বড়ই মনে করে, আর বড় মনে করা মানে হচ্ছে জনগণের সমর্থন আছে। তো জনগণের সমর্থন থাকলে তো আর ভয়ের কিছু নেই। আপনি জনগণের কাছে ভোট ছুড়ে দিবেন, জনগণ আপনার পার্সেন্টেজে আপনাকে সর্বোচ্চ সংখ্যক দিয়ে সংসদের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিবে। কিন্তু এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতির পক্ষে বিপক্ষে আমাদের মতামত যেভাবেই আছে, তাতে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সংখ্যাধিক্য পার্টি এখন এই সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পক্ষে আছেন বা পক্ষে জোরালো ভূমিকা রাখবেন। এবং এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন বিশ্বের প্রায় একশো সত্তরটি দেশে যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশন হয়, তার মধ্যে অর্ধেক সংখ্যক রাষ্ট্রে এই সংখ্যানুপাতিক হারেই নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং সবগুলো আমার চাইতে আধুনিক রাষ্ট্র যারা আজকের এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করে তারপরে সমস্ত মানুষের ভোটকে গুরুত্বের সাথে নিচ্ছে এবং তাদের মতামতকে নিয়েই সংসদ গঠিত হচ্ছে। আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে, এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে আমি একজন ভোটার, আমার ভোটটা যে আমি দিয়েছি সেটা আপনি দাবি করে বলতে পারবেন। ফর এক্সাম্পল, একজন ব্যক্তি ইমাম সাহেব, কারি সাহেব, আপনার মসজিদের ইমাম সাহেব, আলেম সাহেব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাস্তার একজন মানে কাজ করা একজন খেটে খাওয়া সাধারণ নাগরিক, কিংবা আপনার যে কোনো শ্রেণী পেশার মানুষ, তিনি একটা ভোট দিলেন, তার যেই পার্টিকে তিনি দিয়েছেন ওই পার্টির যে এমপি হবেন তার ভোটই হবেন। তার মানে তিনি প্রাউড করে বলতে পারবেন, আমি ভোট দিয়েছি দাঁড়িপাল্লায়, আমার এমপি পার্লামেন্টে আছে। আমি ভোট দিয়েছি ধানের শীষে, আমার এমপি পার্লামেন্টে আছে। আমি ভোট দিয়েছি হাত পাখায়, আমার এমপি পার্লামেন্টে আছে। আমি ভোট দিয়েছি এই যে মামুনুল সাহেবের কোনো দল কিংবা অন্য যে কোনো দল, তার একজন প্রতিনিধি পার্লামেন্টে আছে। এই যে আপনার বৈষম্যহীন একটি সুন্দর ব্যবস্থা, এটা কিন্তু এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন ছাড়া সম্ভব নয়। আরেকটি জিনিস আপনারা দেখেছেন যে বাংলাদেশে একটি নতুন করে কনসেপ্ট তৈরি হচ্ছে যে আগামী নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করতে হবে। কেউ বলছেন নির্বাচনের আগে, কেউ বলছেন নির্বাচনের পরে। ধরে নিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ তাদের প্রস্তাবনা হচ্ছে নির্বাচনের পরে যারা জয়যুক্ত হবে তাদেরকে নিয়ে দেশ গঠনে জাতীয় সরকার গঠন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে নিয়েই সরকার পরিচালিত হবে। তাতে যদি তারা নির্বাচিত নাও হয়, সরকার তাদেরকে বিভিন্নভাবে এঙ্গেজ করবে। অর্থ হচ্ছে যে আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই।
এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি করলে আপনার আর এই ধরনের কাউকে নিয়ে বিড়ম্বনায়ও পড়তে হবে না যে সবাইকে নিয়ে করব, কাকে নিব কাকে নিব না। অটোমেটিক জাতীয় সরকার হয়ে যাবে, অটোমেটিক সকলের প্রতিনিধিত্বকারী একটি সংসদে রূপান্তরিত হবে। সে কারণেই আজকের এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন অত্যন্ত জরুরি। আর সর্বশেষ বলতে চাই, বাংলাদেশে যারা ধর্মভিত্তিক দল করেন, আপনাদের প্রতি আমার সবসময় একটু আলাদা বেশি বাড়তি মহব্বত থাকে। এর অন্যতম কারণ হচ্ছে, আমি দেখেছি স্বাধীনতার পরে আপনারা এই দেশের জন্য লড়াই করেন, কিন্তু আপনাদেরকে কেউ মূল্যায়ন করতে চায় না। আপনাদের সেই অধিকারটা আপনারা হাতে ফেরত পান না। আপনার সমগ্র বাংলাদেশে ভোট আছে, কিন্তু একটা আসনে গিয়ে দেখা গেল আপনি পাঁচশো আসন পাঁচশো ভোটে ঠকে গিয়ে আপনার ওই সমস্ত ভোটের অবমূল্যায়ন হচ্ছে। সে কারণে আমি মনে করি আপনাদের সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি আসলে বাংলাদেশের এই জাতীয় রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি কেয়ামত পর্যন্ত আপনার সংসদে থাকবে। সে যত বড় স্বৈর শাসক আসুক আর অন্য শাসক আসুক, কেউ আপনার সামনে থাকতে পারবে না, কারণ আপনাকে আপনার সিট দিতেই হবে। আপনার নির্বাচনে যেই পার্সেন্টেজ আপনি পাবেন সেই পার্সেন্টেজের প্রতিনিধি আপনার সংসদে থাকতেই হবে। অতএব সে কারণে মনে করি ডান বাম ছোট বড় সব রাজনৈতিক দলের জন্য একটি সহজ মাধ্যম হচ্ছে সংখ্যানুপাতিক হারে নির্বাচন, এবং আগামী নির্বাচনটাই সংখ্যানুপাতিক হারে করলে বাংলাদেশের সমগ্র মানুষ তার অধিকার ফিরে পাবে বলে আমি বিশ্বাস করি। আসুন আমরা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পক্ষে জনমত যাচাই করি, জনমতকে গঠন করি। এই সরকার যাতে এই সংখ্যানুপাতিক হারে নির্বাচনের জন্যই তার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করে, সেই উদাত্ত আহ্বান জানাবো। সে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক কিংবা সে নির্বাচন এপ্রিলে হোক কিংবা তার আকপিচ করে যেখানেই হোক না কেন, আমরা চাই বাংলাদেশের ভোটের অধিকার এবং প্রত্যেকটা ভোটার যাতে নিশ্চিত করে বলতে পারে আমি ভোট দিয়েছি, আমার ভোটের এমপি পার্লামেন্টে আছে। সে কারণেই সংখ্যানুপাতিক হারে নির্বাচন অত্যন্ত জরুরি এবং ইতিমধ্যেই বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল এই মতের পক্ষে দিয়েছেন। আমার বিশ্বাস সমগ্র রাজনৈতিক দলই এই মতটাকে গ্রহণ করবেন এবং আওয়ামী লীগকে সংসদে আপনি যে ঢুকতে দিবেন না, আপনি যে মনে করেছেন যে তারা আসতে পারে সংখ্যানুপাতিক হারে, সেই জায়গায় আওয়ামী লীগ আর এখন আসতে পারবে না। পাশাপাশি আওয়ামী লীগের ভোটগুলো আপনাদেরকে যদি দেয়ও, তাহলে যদি যারা অন্যায় করে নাই, অপরাধ করে নাই, সেই মানুষগুলো কেউ জামাতে ভোট দিবে, কেউ বিএনপিকে ভোট দিবে, কেউ আর এক দলকে দিবে, কেউ আদৌ দিবে না। সমস্যার কিছু নেই, বরং বাংলাদেশের সমগ্র মানুষ ভোট দিয়ে একজন ন্যায় নিষ্ঠাবান আদর্শ তার পছন্দের প্রার্থীকে সংসদে পাঠাতে পারল। আশা করি সংখ্যানুপাতিক হারে ভোটের তাৎপর্য মর্মকথা আপনারা বুঝতে সক্ষম হয়েছেন এবং এই ভোটটি হবে সমগ্র বাংলাদেশ কেন্দ্রিক। আর প্রার্থী এমপি হওয়ার পরে সিদ্ধান্ত নিবে ওই দলের যারা, তারা যেমন বিএনপির যদি একশো এমপি হয় বিএনপি সিলেক্ট করবে, জামাতের যদি একশো এমপি হয় জামাত সিলেক্ট করবে। এভাবে করে প্রত্যেকটি রাজনৈতিক দল তার মতাদর্শের পিপলদেরকে দেশের স্বার্থে, জাতির স্বার্থে সংসদে নিয়ে আসবে, কিংবা জাতির প্রয়োজনে আরো ভালো মানুষদেরকেও তারা চাইলে সংসদে ঢুকাতে পারবেন। সেটার জন্যই দরকার সংখ্যানুপাতিক হারে নির্বাচন।